ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করে যখন যাচ্ছিলেন পঞ্চম আকাশের দিকে, হঠাৎ করে কাফ নামক একটি পর্বত আল্লাহর নবীর চোখে পড়ে গেল। এই কাফ নামক পর্বতের উপরে বিশাল বড় একটা কুরসি, ওখানে একটা ফেরেশতা আল্লাহ পাক বসিয়ে রেখেছেন। তার ডানে 70,000 ফেরেশতা, তার বামেও 70,000 ফেরেশতা, পিছনেও 70,000 ফেরেশতা, সামনেও 70,000 ফেরেশতা বসে আছেন। আর একটা কুরসি, একটা কুরসির মধ্যে একজন বসা। আল্লাহর নবীর চোখ যেয়ে পড়লো ওখানে, আর ওই ফেরেশতার চোখ আল্লাহর নবীর দিকে পড়েছে। মেরাজ থেকে যখন তিনি ফিরে আসলেন, চতুর্থ আসমানে আসার পর আল্লাহর নবী আবার সেই পাহাড়ের দিকে, কাফ নামক পাহাড়ের উপরে তাকিয়েছেন। যায় দেখি এবার আর সেই ফেরেশতাকে দেখা যায় না। কিরে ফেরেশতা কয়ে গেল? জিব্রাইল রে, যাওয়ার পথে ওখানে ফেরেশতা দেখেছিলাম চেহারের উপরে বসা, খবর নিয়ে আসো, কি অবস্থা দেখো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যায় দেখে তার হাত পাও বান্ধা, তার যে পাখা ছিল পাখাগুলো সবগুলো ভেঙে চুরে চুরমার, সব পাখাগুলো ভেঙে চুরে চুরমার করে পাহাড়ের একটা সাইডে আল্লাহ পাক ফেলে রেখে দিয়েছেন। জিব্রাইল যখন গিয়েছেন, জিব্রাইল যাওয়ার পর ফেরেশতা তার ভাষায় জিব্রাইলের সাথে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। ভাই জিব্রাইল, তুমি এসেছো, তোমার অপেক্ষা করতেছি। বলে কেন, বিষয়টা কি একটু বলো। এবার ফেরেশতা বলে, জিব্রাইল ভাই, তুমি যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়ে যাচ্ছিলা পঞ্চম আকাশের দিকে, আমার মধ্যে একটু অহংকার চলে আসছিল যে কি নবী আসছে, তারে আবার গার্ড দিয়ে নেওয়া লাগে। তার একটা কাজ ছিল কি জানেন? তার কাজ ছিল প্রতি শ্বাস নিঃশ্বাসে, ওই ফেরেশতার শ্বাস নিঃশ্বাসে এক একটা ফেরেশতা পয়দা হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যার শ্বাস নিঃশ্বাসে ফেরেশতা তৈরি হয়, তার তো একটু অহংকার আসতেই পারে, পারে না? একটু অহংকার করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর অহংকার, নবীর সাথে অহংকার করার পর আল্লাহ পাক সেটা বরদাস্ত করে নাই। এরপরে আমার সমস্ত পাখাগুলো সব ভেঙে চুরে চুরমার করে আমার এখানে ফেলে দিয়েছেন। এই ফেরেশতা জিবরাইলের কাছে বললেন, জিবরাইল রে, শেষ নবীর উসিলায় আমি একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করতে চাই। তুমি একটু বলো আমাকে একটু সাজা কমায় দেওয়ার জন্য। আল্লাহর নবীর মাধ্যমে তিনি সাজা কমানোর জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছেন। আল্লাহ পাক রাগ করে গিয়েছেন, ও বেয়াদবি করেছে আমার নবীর সাথে, ওর সাজা কমানো যাবে না। তবে যেহেতু আমার বন্ধুর নামের উপরে বলেছ, আমি ওর সাজা কমায়া দিলাম। সাজাটা হলো কি? সাজাটা হলো কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা আমার বন্ধুর উপরে দুরূদ পড়তে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ওর শ্বাস নিঃশ্বাসে যে ফেরেশতা তৈরি হতো, ওইটা আর হবে না।